Om shanti. तुम्हें सर्विस की बहुत उछल आनी चाहिए। ज्ञान और योग है तो दूसरों को भी सिखाओ, সার্ভিস की বৃদ্ধি করো। তো তোমাদের সেবাতে অনেক বেশি উছল আসতে হবে, ইচ্ছা থাকতে হবে না যে আমাদের সেবা করতে হবে। জ্ঞান যোগ যদি নিজের মধ্যে থাকেও তো লক্ষ্য রাখতে হবে যে অন্য আত্মাকেও সেবা করব। কারণ সেবা করলে কি হবে? সেবা করলে সেবার বৃদ্ধি হবে, বাড়বে, এবং এর কারণে আত্মার পুণ্য সঞ্চয় হবে। কারণ এই পুণ্যই তো আত্মা সাথে করে নিয়ে যাবে, বাকি এখানে সব কিছু এখানেই থাকবে, পুণ্য সাথে যাবে। তো তার জন্য সেবার ইচ্ছা থাকতে হবে, অন্যকে শেখাতেও হবে, এইভাবে সেবাকে বাড়াতে হবে। सर्विस में उछल ना आने का कारण क्या है? किस विघ्न के कारण उछल नहीं आती? সেবাতে উমং উৎসাহ উছল না আসার কারণ কি? কোন বিঘ্নের কারণে উছল আসে না, ইচ্ছা আসে না? তো সবসে বড়া বিঘ্ন হ্যায় ক্রিমিনাল I. সবথেকে বড় বিঘ্ন খারাপ দৃষ্টি, শয়তানি দৃষ্টি। এটাই হচ্ছে অনেক বড় ডিসসার্ভিস আর কি, শয়তানি বৃত্তির কারণে। খারাপ দৃষ্টি হচ্ছে এক প্রকারের অনেক বড় রোগের মতো, আর এই রোগ থাকার কারণে সেবাতে উমং উৎসাহ আসে না। খারাপ দৃষ্টি যদি ঠিক না হয় তাহলে সংসারেও গৃহস্থ ব্যবহারে হাজব্যান্ড ওয়াইফ যদি দুজনে ঠিক করে না চলে তো তাহলে সংসার বোঝার পরিণত হয়ে যায়, ফিরে হালকা হয়ে যায়। আর হালকা হয়ে যাওয়ার কারণে সেবাতে উমং উৎসাহ কম হয়ে যায়। তো সেই জন্য হালকা হলেও চলবে না, কারণ সেবাতে যদি উমং উৎসাহ কম হয়ে যায় তাহলে ভাগ্যের খাতায় ঠিক মতন জমা হবে না পুণ্য।
তুমকো কোই সে লড়াই আদি নেহি করনি হ্যায়, তোমাদের কারোর সাথে লড়াই আদি করতে হবে না। কারণ লড়াই করা মানে কি আসুরি বৃত্তির মধ্যে চলে আসে, মানে এক কথায় যাকে অসুর বলা হয়। তো যেহেতু পরমাত্মা এই সৃষ্টিতে এসে কি লড়াই ঝগড়া এগুলো সমাধান করতে এসেছে, তো সেই জন্য না লড়াই ঝগড়া করো, না কোনো খারাপ কর্ম করো। তো তাহলে কি করতে হবে? এখন লড়াই ঝগড়া না করে তো সেবা করবে। কিভাবে সেবা করবে? প্ল্যান বানাও, মনসা বাছা কর্মনা সেবা আছে, তো যত খুশি সেই সেবা করে ভাগ্যের খাতায় পুণ্য জমা করে নাও। আর সাথে দৈবিক গুণকে ধারণ করতে হবে, কারণ দৈবিক গুণকে ধারণ করে আত্মা নিজের স্বধর্মে টিকতে হবে আর পরমাত্মাকে স্মরণ করতে হবে। তো এতেই সময়কে কাজে লাগাতে হবে। বাকি এর বাইরে যা কিছু করবে তো সময় নষ্ট হবে, কিন্তু পুণ্য জমা হবে না। তো সেই জন্য ভেতরে যেন স্মৃতি থাকে যে আমি আত্মা শান্ত স্বরূপ আত্মা, আমি আত্মা এখন তমপ্রধান পতিত হয়েছি। তো পতিত অবস্থায় থাকলে তো চলবে না, এখন আমাকে পরমাত্মাকে স্মরণ করে শতপ্রধান পবিত্র হতে হবে। পবিত্র হয়ে নিজের ঘর পরম ধাম, সেই পরম ধামে পুনরায় ফিরে যেতে হবে এবং তার আগে শ্রেষ্ঠ কর্ম করে পরমাত্মার কাছ থেকে সকল সম্পত্তিকে নিজের ভেতরে সঞ্চয় করতে হবে। এর জন্য নিজেকে আত্মা নিশ্চয় করে পরমাত্মা বাবাকে স্মরণ করতে হবে। আর স্মৃতির মধ্যে রাখতে হবে আমি ঈশ্বরীয় সন্তান। তো পরমাত্মার ইয়াদে থেকে বিকর্মকে বিনাশ করতে হবে। তো এইভাবে পুরুষার্থ করতে হবে, তবেই শান্তিধামে ফিরে যেতে পারবো এবং শান্তিধাম থেকে পুনরায় সুখধামে আসতে পারবো। নাম্বার বার পুরুষার্থ অনুসার জ্ঞান হ্যায়। নাম্বার বার পুরুষার্থ অনুসারে প্রত্যেক আত্মার মধ্যে জ্ঞান আছে, আর আধ্যাত্মিক জ্ঞান এই সময় জ্ঞানবান বাবাই আমাদেরকে দিচ্ছে। তো সেই জ্ঞানের আধারে আমরা কি থেকে কি হতে চলেছি সেটা স্মৃতির মধ্যে নিয়ে আসতে হবে।
তো কি থেকে কি হতে চলেছি সেই হিসাবে আমাদের পুরুষার্থ করতে হবে বা সেবা করতে হবে। আর সেবার জন্য কি থাকতে হবে? উমং উৎসাহ থাকতে হবে, নেশা থাকতে হবে বাচ্চাদের মধ্যে, যুক্তি থাকতে হবে কিভাবে সেবা করব, আর মেহনত করতে হবে, খেয়াল রাখতে হবে। ক্রিমিনাল I বড়া নুকসান করতি হ্যায়। শয়তানি দৃষ্টি এই পুরুষার্থী জীবনে অনেক ক্ষতি করে দেয়। আর এটা হচ্ছে অনেক বড় একটা রোগ। এই রোগের কারণে বাবা কি বলেন, হাজবেন্ড ওয়াইফ ঠিক করে চলতে পারে না। बाबा बच्चों को सर्विस उठाने के लिए समझाते रहते हैं। कोई धनवान है तो भी उछलते नहीं है, धन के भूखे है। बच्चा नहीं होगा तो भी गोद में ले लेते, तो उछल नहीं आते हैं ना। बाबा हम बैठे हैं तो हम बड़ा मकान लेकर देते हैं। বাবা বাচ্চাদেরকে সেবা করার জন্য বোঝাতে থাকেন। বাবা কি বলেন, কোনো ধনবান ব্যক্তি থাকে তো সেবাতে উমং উৎসাহ আসে না, ধন সম্পত্তির ভিখা ভুখা হয়ে থাকে, মানে ক্ষুধার্ত হয়ে থাকে। বাচ্চা যদি সংসারে নাও থাকে তাহলে গোদ নিয়ে নেয়, দত্তক নিয়ে নেয়, কিন্তু সেবা করার উছল আসে না। कोई को समझाने के लिए अंदर घुसना चाहिए। কাউকে বোঝানোর জন্য, অর্থাৎ যে জায়গায় যে সীমায় সেবা করতে চাও তো বোঝানোর জন্য তার ভেতরে প্রবেশ তো করতে হবে। गाया भी हुआ है कि पांडवों को कौरवों से तीन पैर पृथ्वी के भी नहीं मिलते थे। গায়েন আছে না যে পাণ্ডবদের কৌরবদের কাছ থেকে তিন পের পৃথিবী মেলেনি, অর্থাৎ সামান্য একটু জায়গা যেখানে ঈশ্বরীয় সেবা আরম্ভ হবে সেই রকমই জায়গা পায়নি। तुम तो ऐसा कोई काम नहीं करते हो, लड़ना झगड़ना कुछ नहीं है, तुम तो सिर्फ सोए हुए को जगाते हो। বলছেন তোমরা তো এরকম কাজ করবে না, লড়াই ঝগড়া কিছু, যারা অজ্ঞান অন্ধকারে ঘুমাচ্ছে তাদেরকে শুধুমাত্র জাগাবে, কারণ না জাগালে তারাও তো বুঝতে পারবে না এই সৃষ্টির এখন বিশাল পরিবর্তনের সময় এসেছে। আর এই পরিবর্তন পরিবর্তনের সময়ে বিশেষ কোনো কাজ থাকে প্রত্যেক আত্মার, বা বিশেষভাবে পুণ্য সঞ্চয় করার কাজ থাকে। তো যতক্ষণ না মানব জেগে উঠবে ততক্ষণ সে বিশেষ বা শ্রেষ্ঠ কর্ম করতেও পারবে না, আর পুণ্য সঞ্চয় হবে না। তো সেই জন্য সকল মনুষ্য আত্মা যারা অজ্ঞান নিদ্রায় ঘুমাচ্ছে, তোমাদের কাজ হচ্ছে তাদেরকে জাগৃতি করা। अभी तुमको तीन पैर पृथ्वी के चाहिए जहां ज्ञान के गोले छोड़े। এখন তোমাদের তিন পের পৃথিবী চাই, অর্থাৎ সামান্য একটু জায়গা চাই যেখানে ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয় গঠন করে জ্ঞানের গলা ছাড়বে, আর এই জ্ঞানের গলার আধারে মনুষ্য আত্মার জাগরণ হবে। এর জন্য নেশা দরকার, ঈশ্বরীয় নেশা, সেবা করার নেশা, যেখানে অনেক আত্মার কাছে এই আওয়াজ বা শব্দ পৌঁছে যাবে। এই সময় ভারত গরিব হয়ে আছে, আর গরিবদের সেবা করার জন্য তোমরা আত্মিক সেনারা নিমিত্ত হয়েছ। তো তোমাদের অনেক বেশি সেবা করতে হবে। বাবা তোমাদেরকে বারবার ইশারা দিতে থাকে, বাবা বাচ্চাদেরকে বোঝাতেও থাকে, যত বেশি অন্য আত্মার কল্যাণ হবে তো তত বেশি তোমার মধ্যে শক্তিও আসবে, আশীর্বাদও আসবে। सेवा करने के लिए दिमाग बड़ा अच्छा चाहिए, बहुत कुछ कर सकते हो। সেবা করার জন্য বুদ্ধি অনেক ভালো হওয়ার দরকার, অনেক কিছুই করতে পারবে। तुम बच्चों को तो बाप विश्व का बादशाही देते हैं, तो हौसला बहुत चाहिए ना। তোমরা যে বাচ্চা, তোমাদেরকে বাবা তো বিশ্বের বাদশাহী দিতে থাকে, তো তোমাদের মধ্যে অনেক হোসলা থাকার দরকার। ঝরমুই ঝকমুগিয়েতে বা বলছেন বুদ্ধি যেন আটকে না থাকে, তাই না? পরচিন্তা পর নিন্দাতে কি হয়, বুদ্ধি আটকে থাকে, তো এতে কর্ম খারাপ হয়ে যায়, বন্ধন তৈরি হয়ে যায়। সেবা कैसी करनी है आपस में রায় কর নিকালো। কিভাবে সেবা করবে নিজেদের মধ্যে রায় করে মতামত নিয়ে সেবা করতে থাকো, অর্থাৎ সেবা বাড়াও।
সেবার বৃদ্ধি করতে হবে। চিটি মার্গে সেবা চলবে না, এখন বিহং মার্গের সেবা করতে হবে। অনেক অর্থাৎ সারা বিশ্বের কল্যাণ হয়ে যাবে সেই রকম সেবা করো। बहुतों की बुद्धि कहाँ ना कहाँ फंसी हुई है, উমং উৎসাহ नहीं है। তো বাবা কি বলেন, অনেকের বুদ্ধি কোথাও না কোথাও ফেসে আছে, উমং উৎসাহ নেই। কারণ কি, দেহের অভিমান অনেক আছে। আর যখনই দেহের অভিমান চলে আসে তো বাবা কি বলেন, সর্বনাশ হয়ে যায়। তো নিজেরও লস হবে, অন্যেরও অকল্যাণ হয়ে যায়, অর্থাৎ সেবাতে বিঘ্ন দিয়ে দেয়। তো সেই জন্য দেহের ভানকে সর্বপ্রথম মিটিয়ে ফেলতে হবে, আর সেটাও বাবার ইয়াদে। বাবাকে ইয়াদ করবে তো শক্তি আসবে, আর যদি ইয়াদ না করে তো মায়া প্রবেশ করতে থাকে। बाप कहते हैं जितना तुम देही अभिमानी होंगे उतना बल आएगा। বাবা কি বলেন, যত তুমি দেহি অভিমানী হবে, অর্থাৎ আত্মিক স্থিতিতে স্থির হবে, ততই বেশি শক্তি আসবে। কারণ আধা কল্পে তোমরা দেহের অভিমানে ছিলে, তো দেহের অভিমানে থাকার কারণে জীবনে দুঃখ কষ্ট এগুলোকে অনুভব করেছ। এখন দেহের ভানে না থেকে আত্মিক স্থিতিতে থাকো আর আত্মার গুণাগুণ শক্তিকে অনুভব করো। बाप कहते हैं तुम याद में मस्त रहो तो সার্ভিস बढ़ती जाएगी। বাবা কি বলেন, বাবার স্মরণে মস্ত থাকো তো সেবা বাড়তে থাকবে। কখনো কখনো কি বলতে থাকে, বাবার সম্বন্ধীরা জ্ঞান শোনে না। বাবা কি বলেন, বাবা বলেন যে আমার স্মরণের যাত্রায় থাকো। তো যদি তুমি কাঁচা থাকো তাহলে জ্ঞান তলবারে শক্তি থাকবে না, তো সেই তলবার কাজ করবে না। তো সেই জন্য আমার স্মরণে থেকে জ্ঞান তলবারকে ধারালো করতে হবে, তো তবেই মিত্র সম্বন্ধী আদি ঈশ্বরীয় জ্ঞান অধ্যয়ন করবে। बच्चों को याद जब एक रस रहती है, अवस्था अच्छी है तो बहुत खुशी रहती है। और जब याद ठीक नहीं, किसी बात में घुटका खाते हैं तो खुशी गायब हो जाती है।
তো বাবা কি বলেন, যখন বাচ্চারা ইয়াদের স্মরণে থাকবে তো অবস্থা এক রস হবে, তখন অনেক খুশি থাকবে। আর যখন ইয়াদ মানে স্মরণ ঠিক থাকবে না, তো কোনো না কোনো কথাই সংশয় আসবে। আর সংশয় আসার কারণে বাচ্চাদের যে খুশি, সেই খুশি গায়েব বা নষ্ট হয়ে যায়। गृहस्थ व्यवहार में भी रहते ईश्वरीय पढ़ाई जरूर पढ़नी है। অর্থাৎ সংসারে থেকেও ঈশ্বরীয় পড়াশোনা অবশ্যই করো। তো কারণ কি, অনেকের ভাবনা থাকে যে সংসারে থেকে ঈশ্বরীয় অধ্যয়ন করা যায় না, কিন্তু পরমাত্মা এসে কি বলেন, সংসারে থেকেই ঈশ্বরীয় পড়াশোনা অবশ্যই করতে হবে এবং আত্মার মধ্যে যে অবগুণ আছে তো সেই অবগুণকেই ত্যাগ করতে হবে এবং গুণকে নিজের জীবনে ধারণ করতে হবে। তো বাবা বাচ্চাদের অনেক প্রকারে বোঝাতে থাকেন। परंतु घर में फिर धन दौलत बाल बच्चे आदि देख भूल जाते हैं। কিন্তু ঘরে থেকে ধন দৌলত বাচ্চা কাচ্চা এদেরকে দেখে সব কিছু ভুলেই যায় যে হ্যাঁ, এগুলো করার মধ্যেও পরমাত্মাকে স্মরণ করতে হবে। তো বাবা এই বিষয়ে বাচ্চাদেরকে অনেক ভালো করে বোঝায় যে এগুলো থাকবে, কিন্তু এগুলোকে সঠিকভাবে ব্যবহার করতে হবে এবং তোমাদের সেবাও করতে হবে, তার সাথে বাবার ইয়াদ থাকতে হবে, তবে উঁচা থেকে উঁচা স্থিতি হবে আর সেবাটাও অনেক ভালো হবে। আর মনসা বাচা কর্মনা, তো এই সেবাও করতে হবে আর বুদ্ধিকে বাবার সাথে জুড়ে রাখতে হবে। মুখ দিয়ে জ্ঞানের কথা শোনাও, কিন্তু বাবা কি বলেন, কাউকে দুঃখ দিও না এবং কোনো অকর্তব্যও করবে না। ইস ছি ছি দুনিয়া মে মায়া কা শো বহুত হ্যায়। বাবা বলছেন এই ছি ছি দুনিয়াতে কি থাকেন, কি থাকে, মায়ার অনেক শো থাকে, অনেক ফ্যাশন আদি থাকে। তো এই ছি ছি দুনিয়ার প্রতি যেন ঘৃণা আসে, এই দুনিয়াতে থেকেও যেন সুন্দর স্বর্গীয় দুনিয়ার দিকেই বুদ্ধি থাকে এবং পরমাত্মার স্মরণ থাকবে, তবেই বিকর্ম বিনাশ হবে এবং আত্মা পবিত্র হয়ে যাবে। এবং ঝরমুই ঝকমুই করে অর্থাৎ পরচিন্তা পরনিন্দা করে সময় কখনো নষ্ট করবে না। দৈবিক গুণকে ধারণ করতে হবে, মায়া দুশ্মন মায়া দুশ্মনকে ভাগাতে হবে।
याद की গুপ্ত মেহনত করনি হ্যায়, অর্থাৎ বাবার স্মরণে থাকার গুপ্ত মেহনত করো। বাবার স্মরণের মস্তিতে থাকো এবং সেবাকে বাড়াতে থাকো। মনসা বাচা কর্মনা বাবার স্মরণে থাকার পুরুষার্থ করো। मुख से ज्ञान की ही बातें सुनानी है, किसको दुख नहीं देना है। মুখ দিয়ে জ্ঞানেরই কথা শোনাও, কাউকে দুঃখ দিও না এবং কোনো অকর্তব্য করো না। দেহি অভিমানী হয়ে থাকার মেহনত করো। लोहे समान आत्मा को पारस बनाने वाले মাস্টার পারসনাথ হও। লোহার সমান যেসব আত্মা, তো তাদেরকে পারস বানাতে হবে। তার জন্য মাস্টার পারসনাথ আগে তোমাকেই হতে হবে। आप सब पारसनाथ बाप के बच्चे মাস্টার পারসনাথ হো। বাবা কি বলেন? তোমরা সবাই পারসনাথ বাবার বাচ্চা, মাস্টার পারসনাথ। যে কোনো লোহার সমান আত্মাকেও তো তোমরা তোমাদের সঙ্গে আসলে তাদেরকেও তোমরা পারস বানিয়ে দেবে। এ লোহা বা পাথর বুদ্ধি এইরকম কখনোই ভাববে না বা চিন্তন করবে না। পারসের কাজই হচ্ছে লোহাকে পারস বানানো, এটাই হচ্ছে তোমাদের লক্ষ্য। আর সর্বদাই লক্ষ্য অনুসারে লক্ষণ যেন তোমাদের মধ্যে থাকে, অর্থাৎ স্মৃতিতে যেন থাকে তোমাদের প্রতিটা সংকল্প, প্রতিটা কর্ম, তবেই অনুভব হবে কি আমি আত্মা, আমার লাইটের কিরণে অনেক আত্মা গোল্ডেন হচ্ছে। প্রতিটা কাজ, অর্থাৎ যে কাজ বা যে সেবা ভালো, তো সেই কাজ বা সেই সেবা সাহসের সাথে করো, তবেই সবাইয়ের সম্মান প্রাপ্ত হবে। सहज योगी बनना है तो परमात्मा प्यार के अनुभवी बनो। সহজ যোগী হতে চাও তাহলে পরমাত্মার ভালোবাসার অনুভবী হও। পরমাত্মার ভালোবাসা এই শ্রেষ্ঠ ব্রাহ্মণ জন্মের আধার। বলা হয় ভালোবাসা আছে তো দুনিয়া আছে, দুনিয়া আছে তো জীবন আছে। যেখানে ভালোবাসাই নেই সেখানে জীবন নেই। ভালোবাসা মিলেছে মানে দুনিয়া মিলেছে। এই দুনিয়া ভালোবাসার এক ফোঁটা প্যাসি। পরমাত্মার ভালোবাসার অনুভবই ব্রাহ্মণ জীবনকে আগে বাড়ায়। তো সর্বদাই পরমাত্মা যে প্যারের সাগর, ভালোবাসার সাগর, তার ভালোবাসাতে লাভলীন হয়ে থাকো, তো তবেই জীবন পরিপূর্ণ হবে, ধন্য হবে, প্রাপ্তি সম্পন্ন হবে। om shanti.